উপরে হামলা দেখেছি 5ই মে শাপলা চত্বরে, না? আবার শেখ হাসিনাকে কওমি মাতা বানিয়ে দিচ্ছে, এটাও দেখেছি আমরা, দেখেছি না? একই সরকার কিন্তু। তো সুবিধাবাদী রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে ফার্স্ট অফ অল। আমি যদি এই প্রজন্মের একজন রাজনৈতিক কর্মী হিসেবে বা এই দেশের নাগরিক হিসেবে বলি যে আমরা যদি সত্যিকার অর্থে বাংলাদেশের ভালো চাই, তাহলে এই সুবিধাবাদী পলিটিক্স থেকে বেরিয়ে আসতে হবে। আমি একদিকে কওমি মাতাও বানাবো, আবার দুই দিন পরে তার আগে আমি নিজেই নিজেই আমি মার খাইছি, আবার তারই কতদিন পরে কওমি মাতা বানাচ্ছি। এই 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 পলিসি থেকে বেরিয়ে আসতে হবে। আচ্ছা, আমি দেখলাম আজকে যে এনসিপি না, বৈষম্য বিরোধীর একজন নেত্রী উমামা, ও সরে এসছে। ওর কতগুলো কথায় ও যেটা বলতে চেয়েছে যে ওদের কাউন্সিলে অন্তর্গতভাবে ও দেখতে পেয়েছে যে যেই কারণে ওর বৈষম্য বিরোধী আন্দোলনটা বা কোটা বিরোধী কোটা আন্দোলনটা হয়েছিল, যেই বৈশিষ্ট্যগুলো তারা ধারণ করে, যেই আদর্শগুলো তারা ধারণ করে, সেই আদর্শ থেকে তারা সরে আসছে, সে বেরিয়ে আসছে ওখান থেকে। কাউন্সিলে কোনো আপনার ওখানে কোনো ইয়ে ছিল না, গণতান্ত্রিক কোনো বিষয় ছিল না।
ভোটের বিষয় ছিল না। জি,
তো এখন এই যে স্বৈরাচার আমরা পার করে আসলাম, ওই বৈষম্য বিরোধীরাই তো গিয়ে এনসিপি করছে। এখন এই যে ভাই বললেন যে ৭১-এর চেতনা বিক্রি করা ছিল আওয়ামী লীগের একমাত্রই পলিটিক্যাল আদর্শ। এখন আমরা তো এমন আদর্শ চাই না যে আমরা তো 24-এর যে গত বছরের জুলাই অগস্টের যে গণ অভ্যুত্থান বা আন্দোলন বা আমাদের যে হাজার হাজার বাচ্চারাও যে মারা গেছে, গুলি করে হত্যা করা হয়েছে তাদেরকে, এটা তো কেউ কুক্ষিগত করবে কোনো কোয়ার্টার বা কোনো গোষ্ঠী, সেটা তো আমরা চাই না। জুলাই আগস্ট সবাই ধারণ করে, গার্জিয়ানরা মাঠে নেমে আসছিল, বিএনপি সহ সকল, বিএনপি তো ছিলই, সেটা আমি নিজেই হলফ করে বলতে পারি। বিএনপির ছাত্রদল, যুবদল থেকে শুরু করে সকল নেতাকর্মী যে কোনো বিভিন্ন ফর্মে বিভিন্নভাবে তারা মাঠে ছিল, ছিল। এবং জুলাই আগস্টটা তো ওভারনাইট হয় নাই, 17 বছরের একটা আন্দোলন, একটা ত্যাগ তিতিক্ষার পরে আজকে আমরা এটা জুলাই আগস্টে সবাই জেগে উঠেছে। সকল রাজনৈতিক দল ছিল, কারো অবদানই খাটো করে বিএনপি দেখে না, দেখার সুযোগ নাই। বিএনপি সবসময় বলেছে এই বিজয়টা আমাদের না, বিজয়টা জনগণের, বিজয়টা বাংলাদেশের। সুতরাং ওই জায়গা থেকে কিন্তু আমাদের সবকিছু বিচার করতে হবে। আপনি সংস্কারের কথা বলি আর নির্বাচনের কথা বলি, আমি যদি ব্যক্তিগত ইয়ের কথা চিন্তা করি, মানে আমি কি পাইলাম, আমার দল কি পাইলো, আমি তো ক্ষমতায় যেতে পারলাম না, তাহলে আমি পিআর পদ্ধতি, এই পদ্ধতি, সেই পদ্ধতি সব আনবো। কারণ পিআর পদ্ধতিতে আমাদের লোকজন ইউজ টু না ভাই, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ। তাহলে আমার যে সংসদীয় গণ ব্যবস্থায় আমার কনস্টিটিউশনগুলো লুক আফটার করবে কে? কার দায়িত্বে থাকবে? যারা শুনেন, মাঠে ময়দানে রাস্তায় হাজার হাজার লোক নিয়ে স্লোগান দেওয়া সহজ, কিন্তু একটা নির্বাচনী এলাকায় বসে, একটা গ্রামে বসে প্রত্যেকদিন জনগণের সমস্যার সমাধান করা কিন্তু সহজ না, সহজ কাজ না। সো আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এই কনসেপ্টেই বাংলাদেশ কখনো ছিল না, ইউজ টু না। এটা এখন এটা একটা মানে মানে বাস্তব অর্থে এটা কোনো ইয়ে না। এটা আমি একেবারেই বলবো যে কোনো প্র্যাকটিক্যাল কোনো সেন্স থেকে এটা আসে না। আরেকটা যে বিএনপির নামে কিছু কথা বলা হয়েছে, বিএনপির প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষণা দিয়েছে, বিএনপি বহুদলীয় গণতন্ত্র সবাইকে কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে, সংবাদপত্রের অধিকার ফিরিয়ে দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে স্বৈরতন্ত্রের পতন হয়েছে, বাংলাদেশে আবার গণতন্ত্রের মুখ দেখেছে মানুষ 91-তে। এই সকল দল মত স্বৈরতন্ত্র এরশাদ বিরোধী আন্দোলনে যে আমার ভাই উনিও ছিলেন মাঠে, এবং তারা একটি এবং ওই আন্দোলনেতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির পক্ষ থেকে যে ভূমিকাটা উনি পালন করেছিলেন, সেই জন্য উনি একজন আপোষের নেত্রী হয়ে উঠেছিলেন।
সংসদীয় গণতন্ত্র
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কাজটি করেছিলেন, উনি দেশের স্বার্থে এই যে তত্ত্বাবধায়ক সরকার মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার কায়েম করেছিলেন। যখনই গণতন্ত্র, এই যে 17 বছরে যে বিএনপির আন্দোলন, বিএনপি একবারও বলেছে বিএনপি ক্ষমতায় যেতে চায়? আপনি শুনেছেন কখনো কোনো নেতাকে বলতে? বিএনপি বলেছে আমরা চাই বাংলাদেশের নাগরিক ভোটাধিকার ফেরত পাক, তারা যাকে ইচ্ছা তাকে ভোট দেবে, সে যদি ওই ভাইকে ভোট দিয়ে ভাই ওনারা যদি ক্ষমতায় আসে আসুক, সমস্যা কি? ভোট দেওয়ার সুযোগটা করে দেন। এটাই কিন্তু বিএনপির চাওয়া। 2009 সাল থেকে 2025 সাল পর্যন্ত বিএনপি কিন্তু একই জায়গায় থেকে আন্দোলনটা করে চালিয়ে যাচ্ছে। আজকে যারা কোটা বিরোধী আন্দোলন করেছিল বা বৈষম্য যাতে না থাকে, এদেশে যেন সবাই লেভেল প্লেইং ফিল্ড পায়, সেজন্য যে আন্দোলনটা হয়েছিল, আমি তো মনে করি উমামার মতো অনেকেই এখন সরে আসতেছে, কারণ তারা দেখছে যে যেই আকাঙ্ক্ষা নিয়ে আজকে নতুন বাংলাদেশের কথা আমরা বলি বা বাংলাদেশ 2.0 কথা বলি, যেটা আমরা চেয়েছিলাম, সেই আকাঙ্ক্ষা থেকে যারা এই আন্দোলনকে কুক্ষিগত করতে চায় তারা এই আকাঙ্ক্ষা থেকে সরে আসতেছে, সেটা সরা যাবে না। সুতরাং বিএনপি এতবার রাষ্ট্র দায়িত্বে ছিল, বিএনপি এত অবদান বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বিএনপি প্রধান যে বিএনপি চালাচ্ছে তার সাথে প্রধান উপদেষ্টা বসবে, প্রথম কথা এটা খুবই স্বাভাবিক ব্যাপার, বসাটা আরো আগেই উচিত ছিল আমি মনে করি ব্যক্তিগতভাবে। এবং সেখানে যেই জয়েন্ট প্রেস কনফারেন্সটা হয়েছে, সেখানে প্রেস কনফারেন্সে কখনোই বলা হয় নাই যে নির্বাচন কবে হবে। আমরা অবশ্যই আমাদের দিক থেকে তো আমাদের নেতা চাইবেই যে ওনার তো নির্বাচনের কথা উনি বলবেনই। সেই প্রেক্ষিতে ডক্টর ইউনূস বলেছেন যে হ্যাঁ, সবকিছু বিচার বিবেচনায় যদি আমরা সংস্কার এগোতে পারি বা যদি সবকিছু অনুকূলে থাকে তাহলে তবে হ্যাঁ, যদি if but কিন্তু দিয়ে কিন্তু একটা স্টেটমেন্ট হয়েছে।
ফেব্রুয়ারিতে।
সেটাতে মানুষের এত গায়ে জ্বালা ধরার কি কারণ আমি তো সেটা বুঝি না। এখানে তো প্রতিদিনই এনসিপি নাহিদের মুখ দিয়ে আমরা শুনি যে ডক্টর ইউনূসের মন খারাপ, উনি পদত্যাগ করতে চায়। আমরা বিভিন্ন লোকজন যখন যে কোনো দলের প্রধান দেখা করছে প্রধান উপদেষ্টার সাথে, তো যিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, যিনি এখন দল চালাচ্ছেন এবং বাংলাদেশের জন্য কাজ করে যাচ্ছেন অবিরামভাবে, তার সাথে বিএনপির কর্ণধারের সাথে প্রধান উপদেষ্টা বৈঠক করবে, এটা তো সবচেয়ে স্বাভাবিক ব্যাপার হওয়া উচিত রাজনীতিতে। সুতরাং সুবিধাবাদী রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। বিএনপি সুবিধাবাদী রাজনীতি করে না। বিএনপি ওই যে ভোল পাল্টায় অন্য দলে গিয়া অন্য দলের পদ নিয়ে রাজনীতি করে নাই। বিএনপির নামেই সবসময় মার খেয়েছে, বিএনপির নামেই গুম হয়েছে, বিএনপির নামে জেল খেটেছে। তো আজকে বিএনপি ঠিক ওই জায়গাটায়, যেই জায়গায় আমরা 2009 সালে ছিলাম হাসিনা আসার পরে, সেই জায়গাটাই কিন্তু আমরা আছি। আমরা চাই যে এদেশের মানুষ ভোটাধিকার ফেরত পাক, এবং যারা চায় না, যারা ডিলে করতে যায়, যারা এদেশে একটি অস্থিতিশীল অবস্থা আবার ফিরিয়ে আনতে চায়, যারা বিদেশি বিদেশি ষড়যন্ত্রে যারা লিপ্ত, তারাই বিভিন্ন ধরনের অজুহাত দেখাবে।
হ্যাঁ বাবা, আমি আপনার কাছে আবার আসবো। অধ্যাপক আশরাফ আলী এখন আশরাফ ভাই আপনার কাছে যেতে চাই। নানাবিধ যে আলোচনা সামনে এসেছে, বিশেষ করে স্থানীয় সরকার নির্বাচন, আপনি যেটি বললেন পিয়ার পদ্ধতি বা আপনার দলের পক্ষ থেকে যে 16 দফার যে ঘোষণাপত্র দেওয়া হয়েছে, আপনি কি মনে করেন যে এটি আসলে বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ধরনের পরিবর্তন আসবে বা এটি বাস্তবায়নযোগ্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। 53 বা 54 বছর পর্যন্ত যে ধারায় রাজনীতি চলছে, এটা একটা আমূল সংস্কার প্রয়োজন। ওই গতানুগতিক ধারার নির্বাচন, গতানুগতিক ধারার সংসদ, গতানুগতিক ধারার ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় থাকা, এইটা কিন্তু দেশ ও জাতির জন্য কখনোই শুভকর না। আমরা দেখেছি রাজনীতির স্ট্র্যাটেজি দেখেছি, বৈশিষ্ট্য দেখেছি যে দল ক্ষমতায় গেলে 2 বছরের মাথায় সরকার হটানোর জন্য আন্দোলন শুরু হয়। কেউ 5 বছর নিরিবিলি সুখকরভাবে সংসদ চালাইতে পারছে এমন কোনো ইতিহাস পাওয়া যায় না। দুঃখজনক হলো দেখেন, বড় বৃহত্তর দুইটা দল আওয়ামী লীগ, বিএনপি, এরা যখন ক্ষমতায় গিয়েছিল সেখানে কিন্তু দুইটা দলই সংসদ বর্জন করেছিল। একটা দল 178 দিন, একটা দল 182 দিন, এভাবে। অথচ তারা কিন্তু সংসদের সকল সুবিধা, সংসদ বর্জন করছে ঠিকই, তারা কিন্তু সংসদের সকল সুবিধা তারা ভোগ করেছিল। তারা সরকারি বাড়িতে থাকতেন, ট্যাক্স ফ্রি গাড়ি ব্যবহার করতেন, বেতন নিতেন, লাল পাসপোর্ট ব্যবহার করেছেন, সবাই করেছেন। একটা যে লোকটা কাজ করে না, আপনি কেন সংসদ বর্জন করবেন? আপনার সমস্ত কথা সংসদে বলেন। এটা দুইটা দলেই কিন্তু করেছে। যারা গণতন্ত্রের হাসিনা যখন ছিল তার চেয়ে তো আর বড় গণতান্ত্রিক আর কেউ ছিল না। তারপরে আরও দুঃখজনক হলো আমরা একটা দেখেছি যারা গণতন্ত্রের মানুষকন্যা বলে হাসিনাকে, যে গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, তার বাপও করেছে, উনিও করেছে। ওনার বাপ করেছে ভোট চুরি, হাসিনা করেছে ভোট ডাকাতি, পার্থক্য এতটুকু। কিন্তু এরপরে আমরা দেখলাম 15ই ফেব্রুয়ারি একটা নির্বাচন দেখছি, একক নির্বাচন।
কোনো দল সেই নির্বাচন অংশগ্রহণ করে না, একক দল। এটাও কিন্তু একটা গণতন্ত্রের জন্য একটা চপেটাঘাত, একটা গণতন্ত্রের পায়ে একটা কুড়াল মারার সামিল। কাজী নির্বাচন গণতন্ত্র, আমি অনেক জায়গায় বলেছি, অনেক নেতার কাছে বলেছি যে গণতন্ত্রের একটা সংজ্ঞা দেন। গণতন্ত্র এইটাই হলো একটা অজুহাত। যখন কোনো ইস্যু থাকে না, এজেন্ডা থাকে না, দল দুর্নীতিতে টইটুম্বর হয়ে যায়। আমি তো চ্যালেঞ্জ দিই, আজকেও বলছি যে একটা চ্যালেঞ্জ, আমি একটা চ্যালেঞ্জ দিতে পারি, যারা স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল, যারা ছিল, একটা থানাকে পাইলট প্রজেক্ট নেন, দেখবেন সেইখানে ক্ষমতায় থাকাকালীন সময় যে দলগুলো ক্ষমতায় ছিল তাদের নেতা কর্মী, তাদের মন্ত্রী, তাদের কী কয় এমপি, উপজেলা চেয়ারম্যান থেকে শুরু করে 90% মানুষ দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত ছিল। তাহলে পাঁচবার দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন হয় কীভাবে দেশটা? আর এত দুর্নীতি হয় কীভাবে? এত টাকা পাচার হয় কীভাবে? দেশটা কি আর দেশ আছে? এরা দেশকে কলঙ্কিত করেছে। পাঁচবার যে দেশটা দুর্নীতি বিশ্ব চ্যাম্পিয়ন হয়, সেটা কি আর কোনো দেশ থাকে? আন্তর্জাতিকভাবে কি পরিচয় হলো? একটা চোরের দেশ আমরা। আজকে।